নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে এক টুকরো কুমড়ো নিয়েছি। এই কুমড়োটা আমাদের গাছেই হয়েছিল, তাই ভালো করে পাকেনি, দেখেই বুঝতেই পারছেন। আর আপনারা কুমড়ো বাজারে সহজেই কিনতে পেয়ে যাবেন। এবার কুমড়োটাকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। ঠিক যেইভাবে ঝুরি আলু ভাজার সময় গ্রেট করে নিই, ঠিক সেরকম। কুমড়োটা খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একপাশে রেখে দেব। আর অন্যদিকে আমি বাসমতি চাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালের পরিমাণটা একটু বেশি আর চালটা একটু কম আছে। বাসমতি চালের পরিবর্তে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন। এবার চাল আর ডাল একসাথে বেটে নেব। খুব ভালো করে মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা ভাব থাকলেই হবে। চাল ডাল খুব ভালো করে বেটে নিয়ে কুমড়োর মধ্যে এক এক করে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর বেটে রাখা চাল আর ডালের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতের সাহায্যেই খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে কোনো কিছু আর মেশাবো না, আর জলও এর মধ্যে দেব না। এটা এমনিই খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশে যাবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে সবকটা বড়াকে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দুদিকটাই লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে তুলে নেব। এরপর বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নেব। দুপুরবেলায় গরম ভাতের সাথে গরম গরম এইরকম কুমড়ো আর মুসুর ডালের বড়া একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।